আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চব্বিশের বন্যায় যুবকদের নিয়ে কিছু কথা বলতে চাই। আমি একুশে আগস্ট থেকে শুরু হওয়া বন্যার একদম শুরু থেকেই ফেনী অঞ্চলে কাজ করেছি। যেহেতু আমি ফেনীতেই বসবাস করি, একদম শুরু থেকেই কাজ করেছি। এ কারণে আমি যুবকদের নিয়ে অনেক কিছু দেখেছি যা আপনাদেরকে জানাতে চাই, যা আপনাদের জানা প্রয়োজন, বিশেষ করে তাদের যারা সমালোচনা করছে। আমি এমন কিছু যুবকদের সম্পর্কে বলতে চাই যারা সামান্য বৃষ্টি দেখলে স্কুল বা কলেজে যেতে চায় না। আমি এমন কিছু যুবকদের কথা বলতে চাই যারা একটু বেশি রোদ পড়লে মাঠে খেলতে বের হয় না। আমি এমন কিছু যুবকের কথা বলতে চাই যারা পুকুরে ডুব দিয়ে গোসল করতে পারে না। আমি এমন কিছু যুবকের কথা বলতে চাই যারা বেশিরভাগই এসি গাড়ি ছাড়া বা ভালো ব্র্যান্ডের গাড়ি ছাড়া অথবা ভালো বাসে চড়া ছাড়া লোকাল বাসে চড়তে পছন্দ করে না। কারণ যুবক বয়সটাই এমন, যুবক বয়সটাই এমন। আজকে আপনারা যারা ফেসবুকে লেখালেখি করছেন, সমালোচনা করছেন যে এই বন্যায় বেশিরভাগ মানুষ ভিউ ব্যবসার জন্য এসেছে, আমি তারা তাদের জন্য কিছু কথা বলতে চাই। প্রথমত হলো, দেখেন এই যুবকগুলো যারা সামান্য বৃষ্টিতে ভিজতে ভয় পায়, সামান্য রোদে ঘর থেকে বের হতে চায় না, এই যুবকগুলো এই চব্বিশের বন্যায় সারা রাত নির্ঘুম ট্রাকের উপর কাটিয়ে সকালবেলা রেস্কিউ করার জন্য ফেনীর এপাশ থেকে ওপাশ পর্যন্ত দৌড়িয়েছে। আপনি বলতে পারেন একটা বা একটা নৌকায় পঁচিশ জন পনেরো জন কি করছে? হতে পারে, এটা সমালোচনা হওয়া অযৌক্তিক কিছু নয়, ভুল তাদের হতে পারে, কিন্তু কি যুবকগুলো করেছে এতে কোনো সন্দেহ নেই। একা আপনার আর আমার পক্ষে, বিশেষ করে ফেনীবাসীর পক্ষে একা এত বড় একটা বিপর্যয়ের সম্মুখে লড়াই করা কঠিন হয়ে যেত যদি না যদি না সারা বাংলাদেশের এই যুবক শ্রেণীর ছেলেগুলো এগিয়ে না আসতো। এই যুবক শ্রেণীর ছেলেগুলো আমি দেখেছি যারা সামান্য ময়লা পানিকে ভয় পায়, তারা এই নোংরা পানিতে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে পড়ে মানুষকে রেস্কিউ করেছে। আমি দেখেছি আমি দেখেছি নিজের চোখে এই যুবকগুলো তীব্র গরমে নৌকায় বসে ঘন্টার পর ঘন্টা ফেনীর এপাশ থেকে ওপাশে চড়ে বেরিয়েছে একটা মানুষকে রেস্কিউ করার জন্য। আপনি কি মনে করেন আপনি একাই সব করে ফেলেছেন? আপনি কি মনে করেন আপনি ঘরে বসে আছেন আর মানুষগুলো এমনিই রেস্কিউ হয়ে গেছে? আপনি কি মনে করেন মানুষগুলোর কাছে খাবার এমনিই পৌঁছে গেছে? না, এই যুবকগুলোর অবদান এই চব্বিশের বন্যায় অবিস্মরণীয় হয়ে থাকবে। সত্যিকার অর্থে এই যুবকগুলো চমৎকার করেছে। এখন আপনি বলতে পারেন এখলাসের কথা, তা তো তার অন্তরের ব্যাপার।
তা তার অন্তরের ব্যাপার। সে যদি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান হিসেবে অবশ্যই তাকে যথেষ্ট ভালো কিছু দিবে। আর যদি বলেন সে মানুষকে দেখানোর জন্য, ভিউ ব্যবসার জন্য বা ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য এসেছিল, তাও তার ইখলাসের ব্যাপার, তার ঘাটতির জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই পাবে না। তবে এতটুকু বলতে পারি, সে অন্ততপক্ষে যে এসেছিল, একটা খাবার নিয়ে এসেছিল, একজন মানুষকে হলেও যে সে রেস্কিউ করেছে, এটা আমাদের জন্য অনেক বেশি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা সত্যিকার অর্থে দয়া। তাই যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করছেন যে বেশিরভাগ মানুষ ভিউ ব্যবসার জন্য এসেছে, বেশিরভাগ মানুষ লোক দেখানোর জন্য এসেছে, তাদের বলবো দয়া করে সমালোচনা না করুন। সমালোচনা করে কিছুই হবে না। এই যুবকগুলো এসেছিল, তাদের যদি ভুল থাকে তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করুন কেন তাদেরকে এই কাজে আসা প্রয়োজন, কিভাবে তাদের আসা প্রয়োজন, কিভাবে আসলে তারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ করতে পারবে, সবচেয়ে বেশি অবদান রাখতে পারবে। এই জিনিসগুলো যারা প্রশাসনিক পদে আছে, যারা এই মন্ত্রণালয়ের পদগুলোতে আছে, তারা এই যুবকদেরকে, বাংলাদেশের শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিবে যে এই দুর্যোগে কিভাবে এগিয়ে আসতে হয়। ভুলগুলো শুধরে নিয়ে আমাদের যুবকরা সামনে যে কোনো দুর্যোগে ইনশাআল্লাহ ইখলাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এগিয়ে আসবে। তবে দয়া করে সমালোচনা না করে তাদের ভুলগুলোকে সুন্দরভাবে কিভাবে শুধরে দেওয়া যায়, সংশোধন করা যায়, সে প্রক্রিয়া নিয়ে আমরা চিন্তা করি। দেখবেন আমাদের এই যুবকরা সামনে আরও চমৎকার অবদান রাখবে এই দেশের জন্য ইনশাআল্লাহ।